আজ তোমাদের এমন একটা বিয়ে বাড়িতে নিয়ে যাবো যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে আনন্দ কোনো কিছুরই কম নেই, ডান্স নাচ আর কত কিছু। যেখানে রয়েছে welcome করার জন্য আমাদের গণপতি বাপ্পা, আর ঘর ভর্তি রয়েছে শুধুমাত্র প্রেজেন্টেশনে ভর্তি, কত মানুষের আয়োজন যেখানে মনে হচ্ছে এটা একটা বিয়ে বাড়ি নয় যেন একটা মেলাতে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা বিয়ে বাড়ির রিসেপশনের ভিডিও, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওতে কত রকমের মজা আছে। তো প্রথমেই রেডি হয়ে গেছি দুজন মিলে, পেছনে দেখতেই পাচ্ছ আমার বরমশাই রেডি হয়েছে, আমি রেডি হয়েছি, রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। আর ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও, মাথা ঘুরে যাওয়ার মতো ডেকোরেশন, তাই না বলো? একদম রেডি হয়ে চলে এসেছে। আর এসেই তো আমার চোখ চড়ক গাছ হয়ে গেছে, তার কারণ এমন বিয়ে বাড়ি আমি এই প্রথম গেলাম যেখানে ওষুধ পর্যন্ত দেওয়া হচ্ছে। তার কারণ কি, এখানে যে পরিমাণে খাবার দাবার রয়েছে তা খেয়ে তোমার বদহজম হবে, এটা কিন্তু স্বাভাবিক কথা। তার জন্য এখানে কিন্তু দেওয়া হচ্ছে ওষুধ পর্যন্ত। আর আমি তো এরকম বিয়ে বাড়িতে ফার্স্ট গেলাম যেখানে এত রকমের স্টল রয়েছে, আমি দেখে সত্যিই মাথা ঘুরে গেছে যে একটা বিয়ে বাড়িতে মেলার মতো এতগুলো খাবারের স্টল কি করে হতে পারে। তো ঢুকেই দেখছি হাজব্যান্ড ওয়াইফের দুজনের ফটোশ্যুট চলছে। আর আমি তো প্রেজেন্টেশন দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি, বাট কখনো কোনো রকম সুযোগই পাচ্ছি না, কারণ ওরা ভিডিও শ্যুট করতেই ব্যস্ত, তো তার জন্য প্রেজেন্টেশন দিতেই পারছিলাম না। তো সবাই যেহেতু অপেক্ষা করছিল প্রেজেন্টেশন দেওয়ার জন্য, দিতে গিয়ে তো বউটার পুরো মাথা অব্দি বড় উঠে এসেছে প্রেজেন্টেশন নিতে নি, সবাই যেহেতু অপেক্ষা করছিল, আর আমার হাসি তো একদমই থামছিল না। তো তোমাদের দাদাও ভীষণ এনজয় করছিল, আমরা সবাই খুব এনজয় করছিলাম। তো চলো প্রথমে দেখিয়ে দিই welcome করার জন্য রয়েছে আমাদের গণপতি বাপ্পা। তো শুরু করে দিই কি কি ছিল স্টলে। প্রথমে ছিল মোমো, তারপর ছিল কালো কালো জামুন, আর সাথে ছিল গরম গরম জিলাপি, যেটা তো মিষ্টি আমি একদমই পছন্দ করি না, বা ঝাল ঝাল ভীষণ ভালোবাসি। তো রয়েছে চিকেন পকোড়া, সাথে রয়েছে গরম গরম কফি, এই শীতে কফি খেতে কার না ভালো লাগে। তারপরে রয়েছে কত রকমের এলাই খাবার, তারপরে রয়েছে ফুচকা, তারপরে রয়েছে পান মশলা, তারপর রয়েছে চিকেন কাবাব। ও এটা তো আমি ফার্স্ট টাইম খাবো এই বিয়ে বাড়িতে। তো চলো তারপরে কি কি আছে তোমাদেরকে দেখায়। তারপরে এখানে রয়েছে নানা রকমের কোল্ড ড্রিঙ্কস, তারপরে হচ্ছে এই শীতের মধ্যেও কিন্তু আইসক্রিম মিস হয়নি। তো সেটার পরে চলে আসলাম গরম গরম আছে চাউমিন, তার আগে রয়েছে আবার ফুচকা স্টল, কারণ এত লোকের নেমন্তন্ন সেহেতু দুটো ফুচকা স্টল না হলে হবে না। তো তারপরে রয়েছে ফুড ফুডের স্টল, মানে যেখানে রয়েছে নানান রকমের ফল। তো গরম গরম নিয়ে নিলাম পকোড়া, তো যেটা খেতে খুবই ভালো হয়েছিল আর ভীষণ টেস্টফুল ছিল। আর আমি বলতে বলতে তো আমার মুখ দিয়ে জাস্ট ফেনা উঠে যাচ্ছে যে আমি কি করে শেষ করব এত কিছু খেতে না খেতে, সেটা খেতে না খেতে নিয়ে নিলাম একটা চিকেন কাবাব, সরি দুটো নিয়েছি, তোমাদের দাদার জন্য একটা, আমার জন্য একটা। তো আমি চলো টেস্ট করে দেখাই যে কেমন। আর আমি কিন্তু এই বিয়ে বাড়িতে এই প্রথমে এরকম একটা চিকেন কাবাব খাচ্ছি, যেটা কিন্তু খেতে কিন্তু অসাম ছিল। তো ভিড়ে, ও সরি তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আমি গেছিলাম কার বিয়েতে। আমি গেছিলাম আমার বান্ধবীর কাকা শ্বশুরের ছেলের বিয়েতে। বাই the way part ওয়ানটা কিন্তু অলরেডি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, যদি তোমরা দেখে থাকো অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও পার্ট ওয়ানটা। তো চলো এবার মোমো নিতে গিয়ে দেখছি প্রচুর ভিড়, যেটা আমি নিতে পারছি না। তো তোমাদের দাদাকে পাঠিয়েছি যে প্লিজ তুমি মোমোটা নিয়ে আসো। তো ওটা খেতে না খেতে আমার বান্ধবী চলে এসেছে, এটা হচ্ছে আমার আর একটা বান্ধবী। আর এই যে আমার ডান সাইডে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের শাড়ি পরা, এই বান্ধবীর কাকা শ্বশুরের ছেলের বিয়েতেই আমরা গেছিলাম বউ ভাতে রিসেপশানে। তো এই হচ্ছে আমার দুই বান্ধবী, এরা না থাকলে আমার এগারো আর বারো ক্লাসটা এত মধুময় হতো না, এত আনন্দময় হতো না, আমি এত সুন্দর করে লাইফটা কাটাতেই পারতাম না এগারো ক্লাস আর বারো ক্লাস। এরা হচ্ছে আমার খুব ভালো কাছের বন্ধু।
এখন তিনজন তিনটে বাড়ির বউ হয়ে গেছে। তো এখানে ছিল ডান্স, গান, আরও কত কিছু, কোনো কিছুর কমতি নেই। ফটো পর্যন্ত আমি তুলতে পারিনি, এতটা ভিড় ছিল ওদের কাছে। তো যাই হোক, একটা ফটো তুলে নিয়েছি। তো তারপরে ভীষণ ক্লান্ত হয়ে গেছে, এত খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, কারণ এরপরে যাব মেন কোর্সে। তো চলো মেন কোর্সে কী কী ছিল সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে নিয়ে নিলাম দুটো প্লেট, তারপরে নিলাম গরম গরম চিকেন কাটলেট। তো সেটা নেওয়ার পরেই খেতে না খেতে ভাবলাম রুমাল রুটি নেবো, তো সেটা আর আমার ভাগ্যে হলো না। তো কেন এই কথা বলছি, তো চলো তোমাদেরকে বলি। তার কারণ হচ্ছে আমরা খেতে গেছিলাম, সেই মুহূর্তে আমার বান্ধবী আমাকে কল করে বলছে কোথায় আছিস তুই? আমি বলছি আমি তো খেতে এসেছি। বলছে পরে খাবি, আগে আয় আমরা ডান্স করবো। তো আমি ভাবলাম ডান্সটা কেন মিস করা যায়, তো সেটা খাওয়া বাদ দিয়ে চলে আসলাম ডান্সের কাছে। তো এসেই দেখি তো বর বউ দুজন মিলে মঞ্চে উঠে পড়েছে ডান্স করার জন্য, আর ভীষণ পরিমাণে আনন্দ করছে সবাই মিলে। আর সত্যি এরকম একটা বিয়ে বাড়ি আমি লাইফে আমার প্রথম আমি এই গেলাম যে এত সুন্দর আনন্দ হয় সেখানে, মানে কোনো মানুষের মনে কোনো হিংসা বিদ কিছু নেই, কত সুন্দর সবাই মিলে এক হয়ে আনন্দ করছে তা বলার। কাকি শাশুড়ি, শাশুড়ি, মামি শাশুড়ি, মানে কেউ কমতে নয়, সবাই আনন্দতে একদম মাস্ট। সত্যি ওদের ফ্যামিলিটা খুবই ভালো, এত সুন্দর ফ্যামিলি, এত মিশুকে তার বলার মতো নয়। আমার বান্ধবী তো অবশ্যই আমার ভিডিওটা দেখবে আর ও খুব খুশি হবে যে আমি এতগুলো কথা বলেছি। আর সত্যি আমি ভীষণ আনন্দ পেয়েছি এই বিয়ে বাড়িতে গিয়ে, এত আনন্দ করেছি, কীভাবে টাইমটা কেটে গেছে আমি নিজেও বুঝিনি। আর ওর যে কাকি শাশুড়ি এত ভালো মনের মানুষ, আমাকে এত আদর যত্ন করেছে, আমাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে আর কি কি একাকার করে ফেলেছে আমাকে নিয়ে, এত ভালোবাসা দিয়েছে আমাকে। আমি কখনো ভাবিনি যে আমি ওর বান্ধবী, আমি সবসময় ভেবেছি আমি ওদের বাড়িরই একজন কেউ। তো তোমাদের দাদা দেখো কত এনজয় করছে, সবাই মিলে খুব ডান্স করছে আমরা দুজন, আমরা ভীষণ খুশি ছিলাম এই বিয়ে বাড়িতে গিয়ে, ভীষণ আনন্দ করেছি। তো চলো এইবার তোমাদেরকে বলি, এখন বাজে প্রায় রাত একটা থেকে দেড়টা, এখনও ফটোশ্যুট চলেই যাচ্ছে, ফটোশ্যুট শেষ হচ্ছে না, কারণ এত মানুষের নেমন্তন্ন ছিল যে ওরা ঠিকমতো আর কি ফটো করতেই পারছিল না, ফটো তুলতেই পারছিল না, সবাই প্রেজেন্টেশন দেওয়ার জন্য ব্যস্ত ছিল। তো দেখো এইবার তোমাদেরকে দেখাই, একটা ঘর তৈরি করেছে শুধুমাত্র উপহারগুলো রাখার জন্য। দেখেছো কত উপহার, কত মানুষের নেমন্তন্ন ছিল, প্রায় তিন হাজার মানুষের নেমন্তন্ন ছিল এই বিয়ে বাড়িতে। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এইরকম একটা বিয়ে বাড়িতে আমি যাওয়ার সৌভাগ্য হয়েছে, এত আনন্দ করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক। তো আমি আর আমার বান্ধবী তো হাসছিলাম প্রেজেন্টেশন দেখে। তো চলো এইবার দেখাই তোমাদেরকে যে আমাদের মেনুতে আমরা কি কি খেয়েছিলাম। এখন বাজে প্রায় তিনটে, মানে রাত তিনটে। তো তারপরে আমরা গেছি খেতে। তো চলো কি কি খেয়েছি সেটা তোমাদেরকে দেখাই। তো প্রথমে মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর তো ওই মুহূর্তে প্রত্যেকটা মানুষ চলে গেছিলো খাওয়া দাওয়া করে, শুধু আমরাই বাড়ির কজন বাকি ছিলাম। তো এই ছিল ওদের বিয়ে, রাহুল আর সুস্মিতার বিয়ের মেনু কার্ড। তো চলো কি কি খাই সেটা তোমাদেরকে দেখাই যে কি কি খেলাম। তো প্রথমেই তো পড়ে গেল চিকেন কাটলেট, যেটা কিন্তু অলরেডি আমরা এর আগেও একবার খেয়েছি। তো তারপরে যেহেতু আবার দিয়েছে তো খেলাম একটুখানি। ওটা খেতে না খেতে চলে আসলো রুমালি রুটি, যেটা আমি এর আগেরবার মিস করে গেছি, খেতে পারিনি, বাট এইবার আমি ঠিক সুযোগ বুঝে খেয়ে নিয়েছি। তো পড়ে গেল গরম গরম রুমালি রুটি আর সাথে ছিল চানা পনির। সত্যি দারুণ খেতে ছিল, টেস্টফুল ছিল। আর রুমালি রুটিগুলো খুব গরম ছিল, চানা পনিরটাও দারুণ গরম ছিল। ওই রাত্রে ওরা আবার সেই খাবারগুলো গরম করেছিল ক্যাটারিংরা, তো তার জন্য খেতে আরও বেশি ভালো হয়েছিল। তো সেটা খেতে না খেতে দেখি রাহুল আর সুস্মিতা চলে এসেছে, কারণ ওরাও খায়নি, ওরা খাবে বলে চলে আসলো। তো আমাদের পাশের বেঞ্চেই ওরা বসেছিল খাওয়ার জন্য টেবিলে।
তো সেটাই অপেক্ষা করছিলাম যে সবাইকে দেবে তারপরে খাবো। তো সেটা খেতে না খেতেই চলে আসলো দারুণ, মানে দারুণ স্বাদের জিনিস, যেটা একটা বিয়েবাড়ি না হলে পুরো ইনকমপ্লিট। একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত, দেখতে পাচ্ছ কত সুন্দর ধোয়া উঠছে ভাত দিয়ে। তার সাথে ছিল এরকম ভেজ ডাল। ওহ, এর এর কোনো তুলনা হবে না। এরকম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর সাথে যদি থাকে ডাল আর গরম ভাত, কি বলবো আর বলার নেই কিছু। এখনই আমার জিভ দিয়ে জল চলে আসছে এডিট করতে গিয়ে। তো যাই হোক, সেটা দিয়ে খেতে না খেতে চলে আসলো চিকেন। আর এখানে যেহেতু চিকেন ছিল না, তোমরা প্রথমেই বলতে পারো যে এর মধ্যে তো কই চিকেন দেখলাম না, ছিল হচ্ছে মাটন বিরিয়ানি। তো এই দেখো মাটন বিরিয়ানি, অ্যাকচুয়ালি চিকেনটা স্পেশালভাবে আবার বানিয়েছিল সবার জন্য, বাড়ির লোকেদের জন্য। তো আমি যেহেতু অনেক রাত হয়ে গেছিলো খেতে পারছিলাম না, একটু একটু করে সব খেয়েছিলাম। তো তারপরে নিয়ে নিলাম চাটনি, ফ্রুট চাটনি, আর সাথে ছিল পাঁপড়, যেটা আমার ফেভারিট। তারপর ছিল কালো।
তো
চলো এইবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো মানুষ কি পরিমাণে, যেহেতু এখানে বুফে সিস্টেম ছিল সেহেতু মানুষ কি পরিমাণে খাবার নষ্ট করেছে। যেহেতু স্টলে প্রচুর রকমের আইটেম ছিল, সেগুলো খেয়ে মানুষের পেট ভরে গেছে, তো খাবারগুলো খুব পরিমাণে নষ্ট করেছে, যেটা আমার একদমই ভালো লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন বাজে রাত দুটো, এখন যাবো আমরা, এখন যাবো ফ্রেশ হবো, তারপরে যাবো একটু ঘুমাতে। সো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। টাটা, বাই বাই, সবাইকে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে অনেক welcome.